যে পাঁচ দফা দাবি আছে সেই দাবি আদায়ের জন্য অলরেডি একটা দাবি আমাদের কিন্তু মানা হয়েছে। আপনারা জানেন যে বিএমডিসিতে আপনার এমবিবিএস এবং বিডিএস ডাক্তার ছাড়া, এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে না। সেই দাবিটা ইতিমধ্যে মানে হাইকোর্ট থেকে রায় হয়েছে, সেটা অলরেডি পালন হয়েছে। কিন্তু এখন বাকি চার দফা দাবি রয়েছে, সেই চার দফা দাবির বাস্তবায়নের জন্যই আমরা এখন কিন্তু অবস্থান করছি এখানে। আচ্ছা, আমাদের চার দফা দাবির মধ্যে হচ্ছে একটা হচ্ছে রেজিস্টার্ড চিকিৎসক এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ স্বাধীনভাবে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবে না, এই মর্মে প্রজ্ঞাপন জারি। তারপর হচ্ছে আগামী সাত কর্মদিবসের মধ্যে এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে কোর্স আছে ম্যাটসদের, যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কারিকুলাম সংস্কার কমিটি গঠন করে তাদের কোর্স কারিকুলাম পুনর্নির্ধারণ এবং মানহীন সকল মেডি সকল MATS medical assistant training school বন্ধে বিশেষ অভিযান পরিচালনা করা। আর জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য শূন্য পদে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক নিয়োগ এবং চিকিৎসকদের বিসিএস এর বয়সসীমা চৌত্রিশ বছর উন্নীত করতে হবে এবং অনতিবিলম্বে চিকিৎসা সুরক্ষা আইন প্রণয়ন এবং বেসরকারি চিকিৎসকদের জন্য সুনির্দিষ্ট বেতন কাঠামো পে স্কেল প্রণয়ন করতে হবে।
এই দাবিটা কতদিন?
এই দাবিটা আমাদের আরও বিগত বছরগুলো থেকে চলে আসতেছিল। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দাবিগুলো জানিয়েছিলাম। এটা এমন না অনেকে মনে করতে পারেন যে এই সরকারের আমলে আমরা এই সুযোগটা নিচ্ছি, এরকম কিছুই নয়। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা কিন্তু শাহবাগে অনেক নিপীড়নের শিকার হয়েছি। আমরা কিন্তু আমাদের আন্দোলনে অটল ছিলাম। আমরা এটা আজকে হুট করে এমন না যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা হুট করে একটা আন্দোলন করছি, এরকম না। এটা আমাদের আগে থেকেই একটা দাবি দেওয়া ছিল, সেটার পরিপ্রেক্ষিতে আজকে রাস্তায় আবারও আসা।
আপনার পরিচয়
আচ্ছা, আমি হচ্ছে একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার এবং ফ্যামিলি মেডিসিন ফিজিশিয়ান এবং সনোলজিস্ট।
আর একটা বললেন ওই যে ম্যাথ।
ম্যাটস যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সেগুলো কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করেই একদম মানহীন, অনুমোদনহীন অনেক বেসরকারি ম্যাটস তৈরি হয়েছে এবং সরকারি অনেক ম্যাটস তৈরি হয়েছে। এই ম্যাটসগুলো থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বের হয়ে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলতে আপনারা কি বুঝেন? ডাক্তার বুঝেন? অবশ্যই না। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মানে মেডিকেল সহকারী বা চিকিৎসা সহকারী। এই চিকিৎসা সহকারীরা নিজেদের কর্মপরিধি ভুলে গিয়ে তারা নিজেদের নামের আগে ডাক্তার লিখতে যাচ্ছে। এবং তারা কিন্তু আপনারা, আমরা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাই, আপনারা বিভিন্ন ফার্মেসি, বিভিন্ন চেম্বারগুলোতে দেখবেন যে ডিএমএফ ঢাকা লেখা, এই ডিএমএফ লিখে তারা নামের আগে এলএমএফ রেখে বিভিন্ন প্র্যাকটিস করতেছে। এগুলো যাতে বন্ধ হয়, কারণ এরা তো কোনো রেজিস্টার চিকিৎসক না। ছয় মাস এই এলএমএফরা ছয় মাসের কোর্স করতেছে, ডিএমএফরা দুই তিন চার বছরের কোর্স করতেছে। এই কোর্স করে নিজেদের নামের আগে ডাক্তার লিখতেছে। তারা এসএসসিতে ন্যূনতম জিপিএ আড়াই, ম্যাট্রিক পাস মানে ম্যাট্রিকে ন্যূনতম আড়াই পেয়ে তারা নামের আগে ডাক্তার লিখতে যাচ্ছিল। এগুলোর বিরুদ্ধে কিন্তু আমাদের এই আন্দোলন ছিল এবং আমরা চাই যে এই ম্যাটস যে প্রতিষ্ঠানগুলো আছে সেই ম্যাটস প্রতিষ্ঠানগুলো অনুমোদনহীন এবং ম্যাটস সকল প্রতিষ্ঠানগুলো সংস্কার করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে তাদেরকে বন্ধ করা, কারণ তাদের এবং কারণ তাদের ম্যাটস থেকে বের হয়ে তো তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না। তারা নিজেদেরকে ডাক্তার সাজতে চাচ্ছে, কখনোই ম্যাটসরা নিজেদেরকে নার্স পরিচয় দিচ্ছে। তারা শুধু যে ডাক্তারদের পরিচয় নিচ্ছে তা না, আপনি হাসপাতালগুলোতে যান, নার্সদের যে যেখানে বিএসসি নার্স থাকা দরকার, ডিপ্লোমা নার্স থাকা দরকার, আপনার দেখেন নার্সরা অনেক জায়গায় মানে নার্সদেরও হচ্ছে আপনার চিকিৎসা দিতে সমস্যা হচ্ছে, সেখানে দেখবেন প্রকৃত নার্স নেই, সেখানে ভুয়া নার্স রয়েছে রয়েছে এই ভুয়া নার্স হিসেবেও কিন্তু এই ডিএমএফ বা ম্যাটসরা রয়েছে। তো এই ম্যাটসরা হচ্ছে ব্যাঙের ছাতার মতো স্বাস্থ্য খাতে একটি অশনি সংকেত হিসেবে রয়েছে। আমরা চাই যে এই ব্যাঙের ছাতা হিসেবে যে ম্যাটস বা ডিএমএফ রয়েছে এদেরকেও উপড়ে ফেলা হোক এবং তাদেরকে সংস্কার করে, এবং যারা ম্যাটস এখন আছে আমরা তাদের প্রতিও একদম নির্দয় হতে চাই না, তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক ডাক্তারদের সহকারী হিসেবে, সেটা সরকার নিশ্চিত করুক, এটাই আমরা চাই।